জল। তাই না? এখন চিকেন রান্নার প্রস্তুতি চলছে। চিকেন রান্নার জন্য এখানে তিন কিলো চিকেন আছে। বাছাবাছি ধোয়াধুয়ির পর এই যে দেখো পরিষ্কার সুন্দর। এখন রসুন ছেঁচা হচ্ছে, আর দেখো এখানে পেঁয়াজ কুচি, তারপর মশলা, সমস্ত মশলা।
ওই একটু লেবু দিয়ে দাও না আমাদের।
হ্যাঁ, এইখানে আছে লবণ।
আমি তাই করছিলাম লেবু দিয়ে মাখাই ধুতে লাগতো।
চিকেনের জন্য এখন কড়াইতে তেল দিয়ে দেওয়া হলো। এই যে এখন চিকেনের মধ্যে তেল, এই যে
তেল কি সঠিক হবে নাকি? তেল কিন্তু নাই, কি এইটুকু তেল।
হ্যাঁ, এই লেবুর রস, গন্ধরাজ লেবুর রস, গন্ধরাজ চিকেন হবে।
লেবু নাই আর?
হুম, আছে এই যে,
না না এমনি লেবু নাই,
হুম,
এই যে আর এক পিস।
তাহলে কাইটা দাও, কাইটা থুয়ে দিই একবারে খাওয়ার জন্য।
হ্যাঁ, এই তো গন্ধরাজ লেবু, বাড়ির গাছের গন্ধরাজ লেবু।
ভাত যে খাইবো, ভাত যে ভাত যে খাইবো হেই গেল লেবু পাই।
গরমের দিনে না। ও হো ভাত তো না। ও আচ্ছা, আমার খেয়ালই নেই।
লেবু ভালো করে চিপে রস দিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখো তিন কিলো চিকেন আছে এখানে। বাজার থেকে সকালে গিয়ে চিকেন নিয়ে আসছি আমরা, আর এখন রান্না হচ্ছে।
আমার মনে হয় লঙ্কার গুঁড়া লাগতো গো।
রসুন কুচি, রসুন থেতো,
মশলা দিয়ে দিলাম,
হুম, মশলা ভাজা, কাঁচা লঙ্কা, আদা, জিরে সব মশলা দিয়ে দেওয়া হলো। এখন তারপর পেঁয়াজ কুচি, ওইদিকে আলু ছেড়ে দেওয়া হচ্ছে। এই যে
লবণ, লবণ নেই, লবণ কতটুকু নেবো
লবণ,
দেখো।
আচ্ছা লবণ, এইদিকে আলু ভাজা হচ্ছে,
পেঁয়াজ দিবে নাকি? দাও তাহলে অর্ধেক দিয়ে দাও।
পেঁয়াজ কুচি,
তেল দিছো? হলুদ, হলুদ,
তেল দেওয়া হয়েছে, হলুদ মশলার মধ্যেই একবারে হলুদ দেওয়া আছে। কতগুলা চিকেন মাখতে তো সময় লাগবেই, তো চিকেনটা এখন ভালো করে আস্তে আস্তে করে মেখে নেওয়া হচ্ছে। আর গন্ধরাজ লেবু যে দেওয়া হয়েছে, লেবুটার কিন্তু সুন্দর সেন্ট বেরিয়েছে।
ভাত খাই নাও। হুম, খাইছি আমি। হ্যাঁ
হুম,
পেঁয়াজটা ঝুরি বেশি হয়ে গেছে। হুম, হচ্ছে না? হুম,
চিকেনটা মাখা রাখা হয়ে গেল।
হ্যাঁ, সাবানটা ধোয়া লাগবো, চলবো না।
হ্যাঁ হ্যাঁ, যা বাথরুমে যা। হ্যাঁ, বাথরুমে যা, ভালো করে।
হাত ধুয়ে তারপর সাবান মাখ না তো কাপড় পরা লাগবে না।
এইদিকে আলুটা ভাজা হয়ে যাচ্ছে। দিদি এখানে পায়েস করছে, এই যে চাল ধুয়া হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, এই পায়েসের দুধ জাল দিয়ে চালটা দিয়ে দেওয়া হলো। ভেজে রাখা আলু দিয়ে রাখা হলো। গোটা জিরে ফোড়নে, শুকনো লঙ্কা আর তেজপাতা,
দিয়ে দেবো।
গোটা তেজপাতা। এখন পেঁয়াজ কুচি। হাওয়া লাগতেছে বৌদি?
কত পেঁয়াজটাকে কত কুচি কুচি ডালের পেঁয়াজের মতো করে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মাংস ঢেলে দিল।
এটার মধ্যে জল দিয়ে পরে দিয়ে দেবো। ওই যে মশলার ওটা জলটা
হুম, হাওয়া লাগতেছে। অল্প ঢেকে দেওয়া হলো চিকেনটা ভালো করে নেড়ে চেড়ে। হুম,
না না
আবার একটু ঢেকে দেওয়া হলো। গোটা তেজপাতা দিয়ে দিল, এই যে সেন্টের জন্য। আগে কষানো হচ্ছে দেখো আস্তে আস্তে।
ঠিক রান্না করে।
হুম, আস্তে আস্তে নেড়ে নেড়ে কষানো হচ্ছে দেখো চিকেনটা। এখন লঙ্কার গুঁড়া দিয়ে দেওয়া হলো, লঙ্কার গুঁড়া। হাওয়া ছাড়ছে কত, কেমন হাওয়া লাগছে।
সবাই গরমে করে আমি ঠান্ডা করতাম।
হ্যাঁ, হাওয়া লাগে,
হ্যাঁ হ্যাঁ।
হাওয়া হলে তো।
আর এক বড় কি বৃষ্টি, জল।
হ্যাঁ,
আমি ওখানে এই জল আমার মাসি জানি।
রথে রথের দিন গোসল হয়েছে। আমি রথ টাইনে দিলে আমি তো পয়সা দিতে বাড়িতে। আরেকবার না না, আরেকবার না, তার আরেকবার আরেকবার তো নিয়ে বললো।
ইস্কন মন্দিরে গেছিলাম। এখন আবার একটু ঢাকা। দেখো মাংসের মধ্যে এখন আলু দেওয়া হয়ে গেছে।
সাতটায় বসাইতাম, গরম থাকতো।
এই রসুন করছে নাকি দেখে নে।
এই জল দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এরকম না।
হুম, জল দিয়ে এখন ভালো করে তো এখন ফুটবে না।
হুম,
কত করে কেজি নিচে মাংস?
দেখো হয়ে গেছে, নামানো হয়ে গেছে। এখন ঘি দিয়ে দেবো, দাও ঘি দিয়ে দাও।
একটু না আর
হুম হুম হুম।
কেজি কমবে তো, ওই জন্য পার্টি পার্টি আছে হাতে?
কেমন লাগলো দেখো বন্ধুরা জানিও।
হ্যাঁ, পার্টি
এখন চিকেন রান্নাটা আমাদের হয়ে গেছে পুরোপুরি।
পার্টি আছে।
মোবাইলে চার্জ চলে গেছিলো তাই পুরোটা দেখাতে পারলাম না, এখন দেখিয়ে দিলাম নামানোটা।
এক বিঘা আছে, পঁচাত্তর লাখ টাকা।
লাগবে না।
হুম,
না না, সে আমার সাথে না করতে হবে।
ওই যে
এটা এটা কাটা টাটা দিয়ে ঘেরাও করা আছে।
হুম, এই যে লেগ পিস তিনটা
তাই ওটা কি কি দাম, কি কি দাম বিক্রি হবে এটা আইডিয়া? আচ্ছা,
দেখো। নামানোর পর অল্প ঘি গরম মশলা দিয়ে এখন
কি দাম হলে যাইতে পারে তোরা? হ্যাঁ,
পাপড় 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 খাবে নাকি?
রেখে দেওয়া হবে।
পঁচাত্তর চাইছে। হ্যাঁ,
পাপড় খাবে নাকি? পাপড় টেস্ট নে
পাঁচের ধান্দা হয়ে যাবে, বলে তো বলে বেঁচে দেবো পাঁচ লাখ লাগবে।
নাও, আমি ছুটি এলো মা।
হয়ে গেছে।
যার জায়গা সেই বলছে,
হ্যাঁ, এবার রান্না হয়ে গেল, এবার বৌদির ছুটি।
পেপার নিয়ে, পেপার নিয়ে, পেপার।
মালিক হলো মালিক।